একটি গাছতলায় বসে রাফি বই পড়ছে। হেই রাফি, আজ আমি এক ধাঁধা এনেছি, দেখি তুমি পারো কিনা।
ওহো, এবার তাহলে আমিই চিন্তায় পড়ব। বলো বলো।
শোনো, আমার না আছে হাত পা, তবুও আমি ঘুরি ঘুরি, জল আর বাতাস হলে আমি খুব খুশি। আমি কে?
এটা কি ঘুড়ি? না, ঘুড়ির তো আকাশ লাগে।
না না না, ভেবে দেখো, জল আর বাতাস একসাথে লাগে।
তাহলে মাছ? ওর তো পা নেই, কিন্তু সেটা তো ডুবে থাকে।
না, যাতে দর্শকরাই উত্তর দেয়।
আরে, এটা তো মজার ধাঁধা! বাচ্চারা, তোমরা কি পারো উত্তরটা দিতে? উত্তরটা তোমরা কমেন্টে লেখো, দেখি কে পারে ঠিক ধরতে।
যদি তোমাদের ভালো লেগে থাকে রাফি আর মিমের এই মজার ধাঁধার গল্প, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর এমন আরও নতুন নতুন ধাঁধা, কার্টুন গল্প এবং শিক্ষামূলক মজা পেতে চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলেই তুমি হবে রাফি মিম টিমের সদস্য, আর পরের ধাঁধায় তোমার নামও থাকতে পারে কমেন্টে।